অপুরুষ এই গল্পটিতে প্রথমে আমার থাকারই কথা ছিল না আর কি। আমাকে নিয়ে ওরা তখনও ভাবে নাই যখন গল্প নিয়ে ওরা চিন্তা করছে। জসিম মন এবং তাইফুর জাহান আশিক। পরে একটা ক্যারেক্টার তৈরি হলো, সেই ক্যারেক্টারটা নিয়ে যখন আমাকে ওরা এমনিতেই গল্প বলছিল, তখন আমি আসলে মনে হলো যে চরিত্রটা করি। ওরা আমাকে অফার করেনি, আমি বললাম যে আমি চরিত্রটা আসলে করতে চাই। তো আমার ভালো লাগলো। ও গল্পটা তো অলরেডি অনেকেই দেখে ফেলেছে এবং বেশ ইতিবাচক সাড়া পাচ্ছি, প্রশংসা করছেন লোকজন, এবং সেই কারণেই আজকে বোধহয় আজকে এই আয়োজন, যে সবাইকে ধন্যবাদ দেওয়া, যে সবাই আসলে আমাদের এই কাজটাকে ভালোবেসেছে, ভালোবেসে কাজটা দেখেছে এবং কাজটা আরও মানুষ দেখুক তাই চাই। কারণ গল্পটা একটা থ্রিলারধর্মী গল্প হলেও এই গল্পের মধ্যে রাজনৈতিক চেতনা আছে, এই গল্পের মধ্যে খেটে খাওয়া মানুষের বঞ্চনার গল্প আছে, এই গল্পে মধ্যস্বত্বভোগী বা দালাল, এই যে এই গল্পে আর কি, সেই দালালের আগ্রাসন, যেটি আমি মনে করি আমাদের অনেক স্তরেই এটি একটি বড় সমস্যা, সেই কথাও এই গল্পে বলা হয়েছে। তো একটি টান টান গল্প, উত্তেজনাকর গল্প, এবং শুধু বিনোদনের জন্য না, এই গল্পটি আসলে আরও কিছু বলতে চায় আমাদের সোসাইটি সম্পর্কে, আমাদের সোসাইটির সংশোধন সম্পর্কেও কথাবার্তা বলতে চায়, এবং সেটাই আমাদের চাওয়া ছিল। এবং কাজটা করে আমি হ্যাপি, এবং সকলেই হ্যাপি। সকলকে ধন্যবাদ, বিশেষ করে ডিরেক্টরদের, আমার সঙ্গে যারা অভিনয় করেছেন তাদের সকলকে। ইভেন আমরা শ্রীমঙ্গলে বিভিন্ন লোকেশনে খুব কষ্ট করে কাজ করেছি। একবার তো গাড়ির মধ্যে সাপ পাওয়া গেল, তাহলে কাজটা শেষ করে আমরা যখন ওই জিনিসপত্র তুলতে গিয়ে দেখি গাড়ির মধ্যে সাপ। তো হ্যাঁ, আমি সাপের ধারে কাছেও যাই নাই, সুতরাং আমার ভয়ের কিছু নাই।
কোনো ভয় ছিল কিনা?
ভয়ের ব্যাপারটা যারা সাপের ধারে কাছে গিয়েছিল তাদের ক্ষেত্রে ঘটেছিল। যাই হোক, খুব হুম
একসাথে যেহেতু অভিনয় করেছেন, একটু জানতে চাই যেহেতু ভাই, সেটা হচ্ছে যে আপুও ছিল, মানে ভাবিও ছিল, ভাবি কি কোনো ভয় পেয়েছিল কিনা বা মানে না, মানে হচ্ছে সাপ যখন চলে আসে।
হুম কী কারণে আমার সঙ্গে অভিনয় করতে? সাপের ধারে কাছে ও ছিল না, that's why ও ভয় পায় নাই।
আচ্ছা।
ওনার সাপ নিয়ে আপনার আগ্রহটা বেশি মনে হচ্ছে, সাপের কথা বলাই উচিত হয় নাই। ওনার একটা সাপের ছবি নিয়ে কথা বললে ভালো হতো। যাই হোক, it's okay. তো আমরা এই কাজটা করে সবাই খুব হ্যাপি।
এবং দর্শক খুব পছন্দ করেছে, সেজন্য আরও বেশি হ্যাপি। এবং একই ধরনের কাজ, যে কাজে এইরকমই টান টান উত্তেজনা থাকবে, যে কাজে আসলে সোসাইটির কথা বলা হবে এবং সোসাইটির সংস্কারের কথা বলা হবে, তেমন কাজ আমরা বারবার করতে চাই। ধন্যবাদ সবাইকে যারা আমাদের কাজটা দেখেছেন তাদেরকে, যারা দেখেন নাই এখনও তাদেরকেও কাজটা দেখবেন। কাজটা বঙ্গতে চলছে। ব্যস্ততা তো আছেই, ঈদের কাজের ব্যস্ততা আছে। ভালোবাসা দিবসের কাজ এখন পর্যন্ত করি নাই, সব কাজই তো ভালোবেসে করি, সো সেগুলোকে ভালোবাসা দিবসের কাজ হিসেবে চালায় দিলে ভালো হয়। সেই লোকজন তো খুশি, দর্শক খুশি, আমিও খুশি।
দেখা।
নতুন করে না, পুরনো করেই, নতুন করে দেখার কিছু নাই।
হুম, আবার দেখতে চাই।
হ্যাঁ, এইরকম সামনে শরাফ আহমেদ জীবনের একটা কাজ হয়তো সামনে আসবে, আর একটা ফজলুল কবির তুহিনের কাজটাও সামনে আসবে। এই দুটি কাজ দেখি। নূর ইমরান মিঠুর একটা কাজ করেছি, সেটা কবে আসবে এখনও জানি না। নানান ধরনের নাটকের প্যাটার্ন তো কমে যাবেই, সময়ের সঙ্গে সঙ্গে তো মানুষের রুচির পরিবর্তন হয়, কাজের আঙ্গিক পরিবর্তন হয়, সো কাজের ধরন এক এক সময় এক এক রকম হবে। আবার 5 বছর পরে এসে এখনকার কাজ নিয়ে এরকম একজন দাঁড়িয়ে বলবে আপনার ওই রকম কাজগুলি আর পাচ্ছি না। সো ব্যাপার এরকমই, মানে কাজ সময়ের সঙ্গে সঙ্গে তো আসলে সব কিছুর পরিবর্তন হয়, সমাজের পরিবর্তন হয়, মানুষের মনের পরিবর্তন হয়, তো তার উপর ভিত্তি করেই তো আমাদের গল্প টল্পগুলো হয়, সেইভাবেই করছি।